নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি blog এ আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে সকাল সকাল কিন্তু রেডি হয়ে নিয়েছি, কারণ কুট্টুসকে স্কুল নিয়ে যাচ্ছি। এক সপ্তাহ মতো স্কুলে যাইনি, কারণ আমার দাদা আর বৌদি এসেছিলো। আর আজকে লাস্ট দিন, কুট্টুসের স্কুল ছুটি পড়ে যাবে, তাই সবাই এত ফোন করে আমাকে বকাবকি করছে যে বাধ্য হলাম আজকে যেতে। তাই সকালবেলা কিন্তু কুট্টুসের জন্য ভাত, তারপর ডাল, আলু সিদ্ধ করে ওকে খাইয়ে নিজেরাও একটু ছাতু গুলে খেয়েছিলাম, কারণ কিছু না খেলে না অনেকক্ষণ ওয়েট করার জন্য প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তবে আমরা সবাই মিলে প্রত্যেকদিন প্রচুর খাওয়া দাওয়া করি কিন্তু, আর আজকেও করবো নিশ্চয়ই। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আগে তো আমাদের আদ্রিক বাবুকে স্কুলের মধ্যে পৌঁছে দিই। আর এখানে আদ্রিক বললাম কেন বলো তো, কারণ কোনো বাচ্চার কিন্তু ডাক নাম ধরে এখানে ডাকা যাবে না, তাই ওকে আদ্রিক বলেই ডাকলাম। আর এখানে জল খাইয়ে দিচ্ছি, যেহেতু ভাত খেয়ে এসছে। আর আজকে আমার ছেলের কিন্তু মনটা একটু খারাপ, কারণ আমার দাদারা ছিল, তারপরে ভাইপো ছিল, তার সাথেই খুব খেলাধুলো করতো তো, আর ভোরেবেলা চলে গেছে ও, তারপরে আমরা স্কুলে নিয়ে এসেছি ওকে, সেজন্য সকাল থেকেই মনটা খারাপ করে রয়েছে। তবে স্কুলে বন্ধুবান্ধবের সাথে থাকতে থাকতে কিন্তু ঠিক হয়ে যেতে পারে। তো যাই হোক, ওর বাবা ওই যে হাত ধরে ভেতরে দিয়ে দিল, ও চলে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু ওই দেখো স্কুলের মধ্যে খুব ছোট ছোট পায়ে কিন্তু এগিয়ে যায় ওর ক্লাসরুমের দিকে।
আবার পার্কে যাবে?
সে বলবে আদৌ কিনা তা ঠিক নেই।
কি কি
হ্যাঁ, না ইংলিশে।
স্টোরি টেলিং কি ওদের বাংলায় বললে হবে না ইংলিশে বললে হবে?
কি এই দিয়া খাবার টাবার রেডি কর, আমরা দেখে আসি। বকুলতলাও কেউ যাচ্ছে না, এই আমাদের বকুলতলার পথে যাচ্ছি। এইখানে সব বসে।
না,
আমাদের বকুলতলাতে নোংরা থাকে বলে, মানে বকুলতলাতে নোংরা থাকে না, বকুলতলার পথে আর কি নোংরা থাকে বলে কেউ আসতে চাইছে না, তাই আমি আর প্রিয়াঙ্কা এই যে যাচ্ছি। এই দেখো, এখন দেখবো জায়গাটা ঠিকঠাক আছে কিনা, তারপরে সবাইকে ডাকবো। একদম পরিষ্কার রাস্তা নাকি ওদের কি যে সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আর আমাদের পুরনো পুরনো জায়গা, এই পুরনো জায়গা, হ্যাঁ আজকে শেষ দিন, সেই পুরনো জায়গায় না বসলে ঠিক শান্তিটা হবে না।
আজকে শেষ দিন, না থাকলে ভালো লাগে।
আর আমি এক সপ্তাহ আসিনি, আর আজকে এসেছি, কোথাও যেতে ইচ্ছে করছে না, কারণ যা রোদ্দুর। এই দেখো সেই আমাদের বকুলতলা, একদম পরিষ্কার, আর কেউ আসে না। দেখো ফাঁকা রয়েছে।
পুরো হেভি চলে
উফ, হাওয়াটা দেখো, ওই যে লাইন দিয়ে আসছে সবাই, কি মজা। আজকে আমাদের ছেলেদের লাস্ট স্কুল, আমরা আমাদের সেই পুরনো বকুলতলাতে বসবো বলে এই যে আমরা দুজন কিন্তু আগেই চলে এসেছি। এসে দেখো একদম পরিষ্কার করে বসে আছি, কিন্তু ওরা কি নোংরার জন্য আসছিল না, আর এখন সব দল বেঁধে আসছে, কি হেভি মজা হচ্ছে কিন্তু আমরা নিয়ে আসতে পেরেছি ওদের।
পুরো একদম দারুণ ফাঁকা, দারুণ দারুণ। হুম,
চলো আজকে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া আছে, সব নিয়ে আসছে, বিশাল আয়োজন হবে আজকে। এই ঠিক আছে, বড়রা একটু বকতেই পারে, বড়রা একটু বকতেই পারে, তাই বলে কি ছোটরা কি সব কাছ থেকে দূরে থাকবে? কেন এখানে কেন, ওই তো সেখানে চলো, নইলে এখানে আসবে। এই জায়গাটা তুমি এখানে সামনে দাঁড় করাচ্ছ কেন?
ওখানটায় বসানো, ওখানটা যেখানে বলছি।
হ্যাঁ হ্যাঁ, না না, খাওয়া দাওয়া সে বাড়ির কাছে। হো হো, এ না ডান্স কর প্রিয়াঙ্কা, ডান্স কর, এ প্রিয়াঙ্কা ডান্স কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখ একদম স্বচ্ছ।
আমার পিছনে তো লাথি মেরে দিল।
তাহলে এই জায়গাটা পুরনো,
আরে শেষ দিন আজকে, আজ কোথায় আসতে পারবো? ওখানে তো সব
আবার ওখানে গিয়ে
ওখানেই ভালো লাগবে।
খাবার দিতে পারবো।
খেতে পারবে তুমি ঠাকুরের জিনিস।
হ্যাঁ কেন সাইডে খাবো?
ও মাংস টাংস নিয়ে এসছে নাকি?
কে মাংস নিয়ে এসেছে? কখন বলেছি?
মাংস নেই সকালবেলা কোথায় মাংস আনবে?
আমি ভাবলাম মাংস দিয়েছে সেই জন্য।
এদিকে সব পরিষ্কার নয় বলো।
দেখো কোথায় কি আছে বলো এবারে।
শরীরটাই বড় হয়েছে, মানে মাথাটা বড় হয়েছে।
একটু ওপারে ঘুরতাম বল। আমার ঘোরা তো অন্য সময় ছিল,
ওই আবার ওখানে সেই ভালো ছিল। আচ্ছা এই যে ছুটি পড়ে যাবে, সবাই নিয়ে মিলে গিয়ে আড্ডা মারবো তো ওখানে গিয়ে।
ওখানেই তো হয়ে যাবে।
তখন তো অন্য সময় যেতে পারবো।
হ্যাঁ ওখানে যাবো তো, এখন যাবো কেন? আজকে লাস্ট দিন এখানে।
দাদা এসে বাড়িতে 3 দিন আটকে গেছে।
না না আগে না, আগের দিন দেখেছিলাম সেটা নয় কিনা, ঠিক আছে
বাবারে বাবারে,
হ্যাঁ
ঠিক আছে আছে। আগের দিন কত লোকরা গেছিল না?
বলছি কত সুন্দর
একটু আড্ডা দেওয়া হবে বিশাল, একটু ডান্স। ওই আজকে বিদেশ দাকে একটু আসতে বললে না, ফোন করলে ভালো হতো।
ডান্স ফান্স কত
হ্যাঁ হ্যাঁ
আসতে পারলে
আচ্ছা, বকুলতলা লাস্ট দিনে কি কি খাবার আছে একটু দেখাও।
অনেক কিছু,
চলো
বাচ্চাগুলোর জন্য চকলেটগুলো নিয়ে দুটো দুটো করে নিয়ে,
ওরে খাবার দাবার আসছে শুধু দেখো,
বের করো, বের করো, একটা করে বের করো আর খাওয়া শুরু করো।
তোমরা শুধু দেখতে থাকো খাবার।
এটা কোথায় আমাদের রাস্তা?
দেখো ব্যাগগুলো এক সাইড হয়ে গেছে। আরে আর সব থেকে বড় কথা, আমি আজকে অতসীকে দেখছি নতুন একটা জিনিস শাঁখা পড়েছে, শাঁখা পলা পড়েছে, আবার সেই ঘরণই হয়ে গেছে।
কোথায় ম্যানেজার কোথায় বল এটা?
একদম পুরো একদম ঘরের বউ লাগছে
হ্যালো,
দারুণ। তবে আমার পেটটা কেন কিনকিন করছে।
এটা কোথায়?
খাবার দেখে, অনেক খাবার দেখে
এত দেখে।
হ্যাঁ এত খাবার দেখে। চকলেট গুলো বেশ সুন্দর দেখতে তো।
হ্যাঁ তুই কোথায় আছিস? বাগানে কোথায় যাচ্ছিস?
দারুণ।
দুটো দুটো করে বাচ্চাদের নিয়ে।
না না, বলছে কে তো কে জানে কি নড়ে, আমি কি করে জানবো? এরকম করে হাত মানে কাঠি দিয়ে হাত দিয়েছি, আবার নড়ে। বলছি কি গো বাবা, আমি বলছি আবার হাত দিয়েছি, মানে এ দিয়ে মানে ঘর পরিষ্কার করে হাত ওই এরকম মুখ বাড়িয়েছি, আমি শ্বশুরের কোলে দিয়ে কোলে বসে আছি,
শ্বশুরের কোলে বসে
কোলে বৌমাকে দিয়েছে ঝান্ডু। বলছি মা ওটা থেকে লেটেস্ট হয়ে গেল, বৌমা হচ্ছে শ্বশুরের কোলে উঠে গেছে।
ঝান্ডু বাবা, আবার ঝান্ডু বাবা,
হ্যাঁ এমন লাভ মেমে বাচ্চা যেরকম দুপুরে পা দিয়ে বাবা।
ঝন্টু বাবা, এটা বলে কেন ঝন্টু বাবা?
দুজন দুজনকে হেডেক দেয় খুব।
কালকে কি বলছিল?
এ
কালকে কি ঝগড়া হয়েছে?
এই সেই গাড়ি খারাপ হলো কেন? বললো খুব খুব রানিং গাড়ি আমার।
হ্যাঁ আমাকে বলছে আজ খারাপ হয়ে গেছে, আবার খারাপ হয়ে গেছে। বলছে এইসব
খুব ডায়লগ দিয়েছে কালকে।
এখানে আছে আলুর দম, এই যে পেঁয়াজ শসা সবকিছু দেওয়া রয়েছে।
সে অসীমার কাণ্ডটা শুনেছো?
এখানে আছে কি হলো এটা?
অসীমাকে তো এই মাত্র এই
ডাল,
ঘুগনি।
ফোন করলাম।
এটা ঘুগনি আছে, ডাল না ঘুগনি।
অসীমা তো মানে ও নাই ভোটের চিঠি এসছে, ওর ইলেকশনের
একদম ডালের মতো, কেক, তারপরে কি রয়েছে গজা,
হ্যাঁ
চিঠি এসছে, বুঝতে পেরেছো?
গজা আছে, এটা স্প্রাইট,
পায়েস,
এটা স্প্রাইট।
হ্যাঁ, ও এখানে নেই, ও বলে আমি এখানে
স্প্রাইট আছে, ঠান্ডা জল আছে,
এইটা কি? এটা পায়েস।
নেই,
কেক আছে, পায়েস আছে।
এটা
বেড়াতে গেছে।
পায়েসটা কি আনলো?
শুকো কি বললো প্রত্যেকে।
দিদি
আর এটা
আরে বাস,
এই এতে ওলটুকু
সমস্যা এখন ওর, মানে 18 তারিখ
আবার লুচি ঘুগনিও আছে।
দুজনে কে আনলো?
দেখো না।
বাবারে, তো বিশাল ব্যাপার আজকে তো।
এই দেখো, দেখো অক্ষয় দিয়ে সোনা করে দিয়েছে, দেখেছো?
এটা অক্ষয় তৃতীয়ার।
হ্যাঁ।
মুড়ি, ঘুগনি, লুচি, আলু কষা, মিষ্টি, লজেন্স, জোয়ান আছে সব শেষ পাতে জোয়ান। হ্যাঁ পায়েস, তাই তো পায়েস। ওরে বাস, চলো চলো, মিষ্টি মুখ হচ্ছে আজকে শেষ পাতে।
করা যাবে না, তোমার যেটা ভালো লাগে।
আবার ফোন বের করেছে। আমি বলেছিলাম ফোন
বড় আছে।
এই শোন তো, ফোনটাকে দাও এবার, কিছুক্ষণের জন্য রেখে দাও।
দুজনে আছে তো, মাখানোর জন্য দুজন।
সবাই খাবে, সবাই খাবে, দাও শুরু করো। হ্যাঁ আমাদের একটাই করে দাও, তোমরা একটা নিয়ে নাও।
যেরকম ভাবে বানিয়ে দেবে দাও না, আমরা খেয়ে নেবো।
দুজন।
এই যে মুড়ির সাথে ঘুগনি মাখানো হচ্ছে,
হ্যাঁ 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 ঠিক।
তো পুরো শেষ হয় না,
ভরে দিয়েছে।
তার খুলে ছিঁড়ে গেছিলো, ও আবার তার লাগালো।
প্লাস্টিক রেখে দাও।
এদিকে স্কুলে লেট হয়ে যাচ্ছে, ওইখানে আমার আসতে হলো।
জগদীশ, প্রথমে মিষ্টি মুখ করছিস?
গজাটা খুব ভালো লাগছে।
হ্যাঁ এই গজাগুলো ভালো হয় খুব খেতে।
বাড়িতে বানিয়েছে অতসী,
ও অতসী বানিয়েছে না এটা?
বানিয়েছে বাড়িতে এটা।
আচ্ছা আচ্ছা,
খুব টেস্টফুল হয়েছে।
আমি একটু আলু দম, আলু খাই।
হ্যাঁ যে যেটা খুশি খাও, এত খাবার রয়েছে।
আলু মাখানো হচ্ছে, দেখো আমাদের কাছে কিছু নেই বলে
বেশি করতে হবে না, এবার আস্তে আস্তে।
আলুটা তো
চলে গেল।
মুড়ি, ঘুগনি, লুচি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, মিষ্টির দিকে যাবো
এবার, মিষ্টি মুখ হবে। মুনমুনদি নিয়ে এসছে পায়েস, চলো স্পেশাল। মুনমুন তুমি তৈরি করেছো তো? আচ্ছা,
এই একটুখানি খাও।
আরে মিষ্টি মুখ করতে হবে সবার।
কিসমিস খাবোই না।
আরে প্রথমে বলো পায়েস খাবো না, বলছি কিশমিশ খাবো না।
কিসমিস খাই না, কাজু খাই। আমার মেয়েও খায়।
না সবাই খাও।
কাজু ভালো লাগে।
ভালো মন্দ শিখে গেছে, এটা খায় না।
তাহলে চোখ নেবে।
পূজাকে দাও। কি হলো, ফেলে দিয়েছে না কি হচ্ছে?
সেই কিসমিসটা ফেলে দিল, আবার দিল, আবার কিসমিস দিয়েছে।
কাজু দেওয়া হয়নি দাদা।
আমি আর খাবো না।
আমার কিসমিসটা হেভি লাগে।
কিসমিস ভালো লাগে।
হ্যাঁ বাকি সবাইকে দাও।
এই পূজা খাও।
পূজা,
তোমার খেয়ে ঠিকঠাক হয়নি।
পূজা কি কাজু না কিশমিশ?
মানে খেয়ে ঠিকঠাক হয়নি। আর কি খাবে তাই নিয়ে আসো, এর জন্য বলে। না গো, না নিয়ে আসতে হবে না, আর দিতে হবে না।
আরেকটা গজা খেয়ে নাও।
না বাবা, আমি মিষ্টি খাবো না, আমি এটা খেয়েছি। কচুরি খাবে?
জগদীশ খাও।
পরোটা খাবে?
আই দাও। কি পায়েস খাবো না?
না, আমার অনেকক্ষণ ইয়ে হয়ে যাবে।
পায়েস খাবো না বললে হবে?
খেতে হবে,
সব রকম খেতে হবে, কম হলেও খেতে হবে।
হ্যাঁ ওইটুকু কেন?
তোরা যাসনিও পরে এতক্ষণ
পায়েস খাওয়ার পরে চলে এসেছে কেক।
আবার একটু অন্য সময় ঘুরতে পারবে না, আজকে যাবো তো মেলায় সবাই মিলে। আজ মেলা নিয়ে যাবে।
হ্যাঁ, ওর কাজটা ওর কাছে ছাড়িয়ে দিই।
পুজো দিয়ে সবকিছু দিয়ে তারপরে সব ভালো ঘরও নিয়ে আছে।
যে এক একজন সবাই তো সবকিছু করে না।
আরে বসো না, বসো, খাওয়া দাওয়া খেয়ে যাও।
এই সিস্টেমে একজন তাকেও সেও
একদম ও সুপ্রিয়া
হ্যাঁ, হলে আমি করে দেবো, হলে করে দিচ্ছি।
আমার ছেলে অন্নপ্রাশন
একটু খাই না, পুরো গোটা নিন, গোটা গোটা।
মিষ্টি আমি খাই না, তোমাদের বলার জন্য আমি খাচ্ছি।
তুই বড়টা নিয়ে যাবি একদম? না, আমি চলে যাবো।
তাহলে বাই বাই, পরে অবশ্যই দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
ফটো নিয়ে চলে যাবে। কার কার?
আমার বড়টা। এবার সেইগুলো নিয়ে দিদার মুখে যাচ্ছে।
ও বা, আমার ছেলেও তাই, সে কবে হয়ে গেল কত ডাক্তারি ইঞ্জেকশন ফুরিয়ে রক্ত নিয়ে নিচ্ছে, স্টেথোস্কোপ দিয়ে হার্টবিট দেখছে।
বাচ্চারা ওরা এখন এসে হেসে।
হ্যাঁ, তবু এই আইডিয়াগুলো থাকা দরকার একটা জিনিস।
ওদের তো বয়স এটাই।
হ্যাঁ।
দাও বলো,
বাড়িতে চলে আসবি আমি।
বলো বলো।
এবার কিছু হয়
ভালো করে খেয়ে নেবে।
ভিডিওটা কবে যাবে জানি না।
মিষ্টি দিলাম, মিষ্টি মিষ্টি কথা বলবে, আর ও কেক কেক এ কেক দিল, কেক কেক কথা বলবে।
কেক কেক কথা একদম, আর কয়েকজন গজে গজে কথা বলবে, গজে গজে কথা বলবে।
আর হচ্ছে কি দা, তোমার বউ হচ্ছে পায়েস নিয়ে এসেছিল, আমরা অল্প খেয়েছি, অল্পটা আবার তোমার জন্য পাঠিয়ে দিয়েছি, খেয়ে নেবে।
কবে দেখবে জানি না, তবে যবে দেখবে খুব খুশি হবে যে আমরা তোমার শালি তো ছোট, মানে আধা ঘর বালি, সেজন্য পাঠিয়ে দিলাম।
না না, শালিরা তো এর মধ্যে চলে যাবে, দেখা হয়ে যাবে।
আরো ভালো,
শালিরা তো এর মধ্যে চলে আসবে।
আমার পারপাসে।
এটা কোথায়, এটা কোথায় দেবে?
আমরা একসাথে থাকতাম।
তোমার তো আরো হয় না, হবে তো আমাদের, তোমার তো হয়ই না।
কি হয় না?
তোমার তো শালি হয় না।
দিদি দিদি তো
নিজেরা আমার সাথে সহযোগিতা করতে পারিস, তাহলে আজ বললে আজ এখন
ঠিক আছে, আপনাদের ওখানে ঠিক আছে, আমাদের নাম করে নাম করে ওখানে যাবে, গিয়ে কথা বলে, ঠিক আছে।
না না, সহযোগিতাই করবে। কেন বাইরের কেউ সহযোগিতা করবে কেন? এরাই করবে সবাই।
আমি তো ওখানে
চাকরি পেয়ে গেলে, চাকরি পেয়ে গেলে?
হ্যাঁ, আমি পিছিয়ে কাজ পেয়েছি।
আর সেলিব্রেশনটা করে নিক না, তারপর না না হবে, তারপর যা হবে। এই মুহূর্তে তো, এই মুহূর্তে মজা হয়ে যাচ্ছে তো।
আমরা গেলে আমাদের ভালো ভালো ডিজাইন দেখো।
হ্যাঁ,
এই বাবা পারবে না।
এই ছোট ছোট উপরে যেটা
ওখানে কার দু নম্বরই
কেউ কিছু করতে পারবে না।
ওসব দোকান আমার একটা বান্ধবী কাজ করে,
যা নিয়ম তাই হবে।
Roll camera action.
বলো কি প্রোগ্রাম শিডিউল হচ্ছে?
বাড়ি অনুষ্ঠান ফাংশন হবে, মানে ফাংশন
ফাংশন হবে, আমাদের
একটা প্রোগ্রাম আছে,
সবাই মিলে মিট করব।
আমরা ছোট বক্স
সেখানে কিন্তু রান্না বান্নার দায়িত্ব থাকবে আমাদের মিস প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা কি রান্না করবে?
কেন ও কি রান্না পারে? রান্না পারে, ও করে না বলে। হ্যাঁ, করে না বলে।
হ্যাঁ, বড় আমাদের বড়রা দেয় না।
আমার ঝান্ডুবাম শ্বশুর দেয়।
এই প্রত্যেকে একটা করে রেসিপি করবে,
আমি সেটা তোমার কোনো টেনশন নেই যে আমরা সবাই একটা করে করবো,
সবাই একটা করে করবে, 3-4টে রেসিপি হলে হয়ে যাবে।
এবং আমি ফুচকাও বানিয়ে সবাই খাওয়াবো।
চিকেনটা ভালো করে, মাছটা ভালো করে।
আমি তো সারাদিন কিছু খাবো না, ওইখানে গিয়ে খাবো।
মুনমুনদির মেয়ের কি বিয়ে হচ্ছে?
আমাদের প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম, এটা সবাই
যাবি খাবি তো।
আরে বিয়ের সময় তো আমরা সবাই রেস্টে থাকবো, তখন তো আমাদের কোনো কাজ নেই।
দায়িত্ব থাকবে।
হ্যাঁ, অন্য অন্য দায়িত্ব থাকবে।
5বার 10 বার করে মুনমুনদের বাড়ি গিয়ে খেয়ে আসবে, কোনো অসুবিধা হবে না।
বিরাট বড় হয়, খুব ভালো।
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, টাইম হয়ে গেছে।
একটা মাসের জন্য কিন্তু রেস্ট।
বকুলতলা টাটা টাটা।
তুমি বাবাকে দেখতে পাওনি? তুমি বলছে পাপা আসেনি আজকে?
আছে আছে বাবা আছে।
বলছে বাবা আছে।
হ্যাঁ, ও জানি না বাবা কোথায় যাবে। মানে তুমি বাইক চালাবে, আমাকে বলছে তুমি বাইক চালাবে।
পাপাকে দেখতে পাওনি?
স্বর্ণদীপ কই? আজকে কই? তুমি সি করবে? প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
হ্যাঁ
কোথায় ছায়ার দিকে চলে আয়।
কি ব্যাপার?
এই তো এই তো, সব আবার এক মাস পরে দেখা হবে। ও আমাদেরও জল নেই।
একদম নেই।
আরে সেই ক্যান্ডি নিয়ে ধরে আছে ইয়ে।
একটু রে না,
চশমা কোথায় চলে গেছে রে টুকু?
খুললে তুমি?
হুম,
ওরে নামো বাবা নামো,
নামাতে হবে।